নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি সুস্মিতা চলে এসেছি আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর যা গরম পড়েছে সেই গরমের মধ্যে যতটা ভালো থাকা যায় সেভাবেই ভালো আছি। আর এখন হচ্ছে বিকেল পাঁচটা বাজে, আর আজ হচ্ছে শনিবার। তো পড়ানো ছিল, পড়ানো ছুটি দিলাম জাস্ট। আর তারপরে অর্জুনকে একটু খাইয়ে দিলাম, তো দেখলাম ঘুমিয়ে গেল। আর তারপরে হচ্ছে আমি রান্নাঘরে চলে এসেছি। তো আজকে হচ্ছে একটু ঘুগনি বানাবো, মটর ভিজিয়ে রেখেছিলাম। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে এরা হচ্ছে আমার সব স্টুডেন্টস, এদের পড়াচ্ছিলাম। তো সেই মুহূর্তটা জাস্ট একটু ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। এই মুহূর্তগুলো দেখলে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। আমরাও যখন পড়াশোনা করতাম, টিউশন যেতাম এভাবেই, তো সেইগুলোই মনে পড়ে যায়। তো যাই হোক, সবজি টবজিগুলো সব কেটে নিয়েছি। সবজি বলতে আলু ঘুগনি বানানোর জন্য। আর মটরটা তো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা সমস্ত কিছুই যা জোগাড় যন্ত্র করার সব কিছুই হচ্ছে করে নিয়েছি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর প্রথমে হচ্ছে আমি মটরটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে দিয়ে জাস্ট একটা সিটি দিয়ে নেব। মটর বেশি গলে গেলে সেই ঘুগনিটা আমার ঠিক মানে আমাদের বাড়িতে ঠিক ভালো সবাই খায় না, তো সেই জন্য হচ্ছে আমি একটা সিটি দিয়ে নেব। এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে। সঙ্গী শুধু কাগজ কলম, একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। দু এক মুঠো ধুলো বালি যখন যারা আমার মনে, তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে, ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত, যখন আমার লেখবার হাত অসাড় হলো। মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি, সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা, কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। তো বন্ধুরা, এটা কোন কবিতার অংশ তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বৃষ্টি তো নেই, সেই জন্য একটা বৃষ্টির কবিতার কথাই মাথায় আসলো। তো যাই হোক, আর রেসিপিটা তোমাদেরকে বলে দিই। প্রথমে কড়াইতে তেল গরম করে তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তাতে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে মটর আলুটা দিয়েছিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, আর অল্প হালকা মিষ্টিও দিয়েছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।